ধারাবাহিকের নতুন পর্বতে আজ দেখতে পাওয়া যায় পরমার বিপদ হয়েছে, তাই ভীষণই অস্থির হয়ে উঠেছে সুদীপা। রাস্তায় দাঁড়িয়ে কি করবে কিছুই ঠিক করতে পারে না সে। সুদীপাকে এখন যেতে হবে কোনো রকমে হসপিটালে। রাস্তায় হাত দেখিয়ে বারবার গাড়ি থামানোর চেষ্টা করে সুদীপা, কিন্তু কোনো গাড়ি তার সামনে এসে থামে না। শেষমেশ দেখা যায় রাস্তায় সুদীপার কলেজের স্যার সুদীপাকে দেখে তাড়াতাড়ি করে নিজের গাড়ি থেকে নেমে সুদীপার মুখোমুখি হয় আর প্রশ্ন করে, এ কি সুদীপা, তুমি এখানে কি করছো? তখন সুদীপা বলে, এ কি আপনি স্যার? তখন স্যার বলে, আমি আসলে এই দিক দিয়েই যাচ্ছিলাম, তোমাকে দেখে গাড়ি থেকে নেমে পড়লাম। সুদীপা বলে, আসলে স্যার বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে। একথা শুনে স্যার বলে, দাঁড়াও সুদীপা, তোমাকে ভীষণ অস্থির দেখাচ্ছে, আগে তুমি শান্ত হও please. Is everything all right? আমি কি তোমাকে কোনোভাবে হেল্প করতে পারি? তখন সুদীপা অবাক হয়ে বলে, সত্যি বলছেন আপনি আমাকে হেল্প করবেন? আমাকে এখন একবার হসপিটালে আপনি নিয়ে যেতে পারবেন? তখন স্যার বলে, নিয়ে তো যাবো, বাট এনিথিং সিরিয়াস ম্যাটার? তখন সুদীপা বলে, হ্যাঁ এক্ষুনি যেতে হবে sir, life and death situation. তবে কি এবার স্যারের গাড়ি চেপে হসপিটালে সুদীপা পৌঁছলে তা দেখে মনে মনে খুব কষ্ট পাবে আদিত্য, নাকি তৈরি হবে নতুন করে ভুল বোঝাবুঝি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।